ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর এক একটা বক্তব্য হাজার কোটি টাকা দিয়ে কিনে নিতে পারবেন না। ইবনে আবিদিন হাসি এক নম্বর খণ্ড তেষট্টি নম্বর পৃষ্ঠা খুলেন, আল ফুল্লান ফিল ইকাস পঞ্চাশ নম্বর পৃষ্ঠা খুলেন, বাহারুর রায় ছয় নম্বর খণ্ড দুইশো তিরানব্বই নম্বর পৃষ্ঠা খুলেন, আত-তাকলিদ হুকমু ফি জিল কিতাব ওয়াস সুন্নাহ বিশ নম্বর পৃষ্ঠা খুলেন, তারিখে বাগদাদ পনেরো নম্বর খণ্ড পাঁচশো চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠা খুলেন, আল মাজমু আন নবাবী এক নম্বর খণ্ড তেষট্টি নম্বর পৃষ্ঠা খুলেন, ইবনে আব্দুল বার ফিল জামে ইবনে আবি হাতিম তিরানব্বই চুরানব্বই নম্বর পৃষ্ঠা খুলেন, ইবনে আব্দুল বার ফিল জামে দুই নম্বর খণ্ড বত্রিশ নম্বর পৃষ্ঠা খুলেন, আল মানাকিব একশো বিরাশি নম্বর পৃষ্ঠা খুলেন। ওয়াল্লাহি আল্লাহর কসম, একজন ইমাম ওই কথা বলে যায়নি যে আমাদের কথার বিরুদ্ধে যদি আল্লাহর নবীর কথা চলে যায় তাহলে আমাদেরটা মানিও, রাসূলেরটা মানিও না, এ কথা বলে নাই। বরং প্রত্যেকটা ইমামের বক্তব্য ছিল আমাদের কথার কোনো দাম নেই, আমাদের কথা তখন দাম হবে যখন আমাদের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে মিলবে, আর না হয় আমাদের কথার পাঁচ পয়সা দাম নেই।